এই রেমাল ঘূর্ণিঝড়ের রাতে একশো দুই ডিগ্রি জ্বর নিয়ে পচা পানিতে হেঁটে হেঁটে মেলার ইনভিটেশনে গেলাম। শুধুমাত্র কথা দিয়ে ফেলছি আজকে আসবো, সেজন্যই আমরা সব ব্লগাররা মিলে প্ল্যান করলাম আজকে যেভাবেই হোক আমরা ওইখানে উপস্থিত হব। আনফর্চুনেটলি মেলার প্রথম দিনই এই ঘূর্ণিঝড় থাকার কারণে কোনো স্টলেই হচ্ছে তেমন বেচা কিনা বা সেল হয়নি। বাই the way, আমরা আজকে চলে আসছি the grand হল কনভেনশন সেন্টারে, যেখানে হচ্ছে ফুড ফেস্টিভ্যাল এবং ঈদ মেলা হচ্ছে নারায়ণগঞ্জ ফেরিস স্কোয়াডের পক্ষ থেকে। আর মেলাটি থাকছে সাতাশ, আটাশ, উনত্রিশ তারিখ। তোমরা এখনো চলে যেতে পারো। মেলাতে কিন্তু অনেক ধরনের স্টল আছে, যেখানে তোমরা সুন্দর সুন্দর জুয়েলারি পেয়ে যাবা, শাড়ি পেয়ে যাবা। এছাড়াও ফুডের অনেক অনেক স্টল আছে যেগুলো আজকে আমরা খাবো আর তোমাদেরকে বলবো। ফার্স্টে হচ্ছে আমরা যে স্টলটাতে আসছি এটা হচ্ছে রাহাস হোমমেড ফুড বা এরকম কিছু। এই স্টল থেকে আমরা মোমো খাইছি, পিঠা খাইছি, নকশি পিঠা খাইছি, সবগুলো আইটেমই খুব ভালো ছিল। তোমরা এই স্টলটা ভিজিট করতে পারো।
Ready, one two three.
এখানে সবাই মার্জিয়ার বিগ বাইট দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, তাই আজকে লাইভ দেখিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমরা এই স্টলটা থেকে স্যান্ডউইচ খাইছি, দেন আমরা হচ্ছে আরেকটা স্টল থেকে মুড়ি মাখা খাইছি। এই মুড়ি মাখাটা বেশ মজা ছিল। আর আমার যেহেতু জ্বরের মুখ ছিল, তো আমার এরকম একটু হালকা স্পাইসি ট্যাঙ্গি মুড়িটা মজা লাগছে আমার কাছে। এরপর আমার মোস্ট ফেভারিট একটা স্টল, যেখানে হচ্ছে এরকম একটা পাগলা পানি পাওয়া যায় আর মজার একটা লাচ্ছি পাওয়া যায়, যেটা ফর শিওর তোমাদের ভালো লাগবে এবং প্রাইসও অনেক বেশি রিজনেবল। অ্যান্ড এই পাগলা পানিটা আর হচ্ছে একটা লাচ্ছি তোমাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি। এই দুইটা item must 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 try করবা তোমরা স্টলে আসলে, এই দুইটা ফর শিওর সবার ভালো লাগবে। আর হ্যাঁ, এই স্টলটার নাম হচ্ছে সাইদ ফুড বিডি, এটা তোমরা ফেসবুক পেজেও পেয়ে যাবা। এরপর হচ্ছে আমরা এখানে হাওয়াই মিঠাই এনে দিছে রাহিল ভাইয়া। আর এই স্টলটাতে কিন্তু তোমরা হাওয়াই মিঠাইও পাচ্ছ, আমরা অনেকগুলা খাইছি সবাই মিলে। সো এই ফ্রেমটা হচ্ছে অনেক বেশি স্পেশাল একটা ফ্রেম, যেখানে হচ্ছে নারায়ণগঞ্জের সব ফুড ব্লগাররা একসাথে আছে। আর এরপর হচ্ছে আমরা আরেকটা স্টলে চলে গেছি, যেটা হচ্ছে বগুড়ার বিখ্যাত দই এখানে পাওয়া যায়। আর মিথুন ভাইয়া হচ্ছে আমাদেরকে এই দইটা খাওয়াইছে আমাদের সবাইকে। তো আমরা এখানে হচ্ছে খাচ্ছিলাম। আর মার্জিয়া বলতেছিল তাড়াতাড়ি ভিডিও না করে তুই খা, কারণ আমার দই অনেক বেশি পছন্দ, ও এটা জানে। বোন তো বোনের মতোই কথা বলবে, তাই না? তো এখানে সব ফুডি মানুষজন মিলে আমরা দইটা শেষ করে ফেলছি। তো এখন হচ্ছে নারায়ণগঞ্জ ফেরিস স্কোয়াডের পক্ষ থেকে সব ব্লগারদেরকে ক্রেস্ট দেওয়া হচ্ছে। তো এখানে আমাদেরকে ক্রেস্ট দিচ্ছেন ওয়াহিদা খান বৃষ্টি আপু, যে হচ্ছে অ্যাডমিন গ্রুপের। আর সাথে কিন্তু আমাদেরকে কিছু ফুড পার্সেলও দেওয়া হয়। তো এই খাবারটা আসছে নেমন্তন্ন খাবার ঘর পেজ থেকে। তো বক্সটা ওপেন করতেই দেখলাম যে এখানে পোলাও আছে, তারপর চিকেন রোস্ট আছে এক পিস, আর এক পিস কাবাব আছে। তো খাবারগুলো অনেস্টলি বলতে গেলে খুবই ভালো ছিল, আমার কাছে ভালো লাগছে খাবারের টেস্ট। আর তোমরা চাইলে কিন্তু অর্ডার করতে পারো নেমন্তন্ন খাবার ঘর পেজ থেকে, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে ডিটেলস জানার জন্য। এরপর যে ডেজার্ট আইটেমটা আসছে এটা হচ্ছে চকোবিলস বাই দৃষ্টি পেজ থেকে। আর এখানে কিন্তু ডোনাট ছিল দুই রকমের, দেন হচ্ছে জার কেক ছিল, দেন ছোটো ছোটো চকলেট ছিল। এই আইটেমগুলো আমার ভাইয়ের ছেলে খুব মজা করে খাইছে, যেহেতু ও বাচ্চা মানুষ। তো এখানে যে ডোনাটটা ছিল, ডোনাটটা বেশ মজা লাগছে আমার কাছে। তো তোমরা চাইলে কিন্তু চকোবিলস বাই দৃষ্টি পেজ থেকে এগুলো অর্ডার করতে পারো, আর নাম্বার তো দেওয়াই আছে ডিটেলস জানার জন্য। তো এখানে আমরা সবাই ক্রেস্ট হাতে নিয়ে কিন্তু পিকচার তুলছিলাম। তোমরা কিন্তু প্রত্যেকের পেজ চেক করতে পারো পিকচারগুলো দেখার জন্য। তারপর আমরা সবাই মিলে একসাথে বসে একটু কফি খেলাম। আর এখানে হচ্ছে রাহিল ভাই আমার সাথে একটা ফানি পিকচার তুলতেছে, এটা তোমরা তার পেজে পেয়ে যাবা। Thank you so much for watching, bye.